নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এখন সকাল ওই সাতটা পনেরো কুড়ি মতো বাজে। তো সকালে সমস্ত কাজকর্ম করে চা টা খেয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। আর বেশ দুদিন হলো একটু ভোরের দিকে উঠে ব্যায়াম যোগা করছি, কারণ একটু শরীরটাকে ফিট রাখতে হবে। তো ফিট মানে ওই ভীষণ কোমরে, তারপরে হাঁটুতে এইসব ব্যথা হচ্ছে, তো সেগুলোকে একটু যাতে আয়ত্তের মধ্যে রাখা যায়, ওষুধ না খেয়ে যাতে ভালো থাকা যায়, তো তার জন্যই একটু ব্যায়াম যোগা করছি। আর আগেও না বেশ কয়েক মানে বছর খানেক আগে বেশ কিছুদিন ব্যায়াম যোগা করেছিলাম, দেখছিলাম শরীরে কোনো রকম সমস্যা হচ্ছিল না, শরীর ঠিকঠাক মানে চলছিল আর কি। কিন্তু এখন দেখছি এই ব্যায়াম যোগা করা বন্ধ করে দিয়ে শরীরে বিভিন্ন রকম প্রবলেম আসছে। তো যাই হোক, সেই সমস্ত কিছু করে চাটা খেয়ে এখন এবার রেডি হয়েছি, রেডি হয়ে নিচ্ছি একটু। এবার তো রান্নার দিকে যেতে হবে আর রান্না বান্না করব। তো তার আগে ভাবলাম কাপড় জামাগুলো একটু ধুয়ে শুকনো দিয়ে দিয়ে আসি ছাদে, তারপর না হয় রান্নাবান্নার দিকে যাব। কারণ রান্নাবান্নার দিকে গেলে আর ওই কাপড় জামা ধোয়ার সময় হয় না, তখন একটার পর একটা কাজ করতেই থাকি আর মনে হয় যেন সেই দুপুরে একেবারে স্নানের সময় ধোবো। তো সেই কারণে সেইটা না করে একেবারে সকালে আগে ধুয়ে ছাদে শুকনো দিয়ে আসবো, তারপরেই আর কি রান্নাবান্নার দিকে যাব। তো যথারীতি কাপড় জামাগুলো ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে এবার ছাদের দিকে যাচ্ছি। কাপড় জামা বলতে অন্য কিছুই না, নাইটি পরি তো স্নানের পর দুপুরে, আবার গাটা ধুয়েও একটা নাইটি পরি রাত্রের দিকে। তো সেই নাইটিগুলো ধুয়ে নিয়ে ছাদে যাচ্ছি। আর এই মগটার বালতিটা নিয়েছি আর কি ফেরিওয়ালা ভাইয়ের থেকে। আর মগটা না আমাকে ফ্রি দিয়েছে, কারণ ওই ছেলের কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো ওকে দিয়েছি, তো সেই কারণে ফ্রি দিয়েছে। এটা বার মানে প্রত্যেকবারই করে আর কি। বেশ মানে কয়েকবার আমি আমার ছেলের যে সমস্ত জামা কাপড়গুলো একটু হয়তো কালারটা চেঞ্জ হয়েছে বা একটু হয়তো ছোটো হয়ে গেছে, সেগুলো তার পরে না, তো সেই সমস্ত জামা পরে আর বাইরে বেরোনোই যায় না। তো সেই সমস্ত জামা কাপড়গুলো ওই ফেরিওয়ালা ভাইকে দিয়ে দিই, তো ও নিয়ে যায় আর ওই প্রত্যেকবারে একটা করে মগ দিয়ে যায়। আমি আবার ওকে বলি যে কী গো, তুমি তো এই জামা কাপড়গুলো নিয়ে গিয়ে বালিহাটে পুরনো জামা কাপড়ের দোকানে বিক্রি করবে, আমি জানি, তো তুমি তো অনেক টাকা দিয়ে বিক্রি করবে, আর আমাকে একটা মগ দিয়ে যাচ্ছ শুধু, আমি এরকমটা বলি। তো যাই হোক, একটু মজা করেই বলি, ওরাও তো গরিব মানুষ তাই না, তো ওদের তো এইভাবেই সংসার চালাতে হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, বেসব কথা আর বাদ দাও। এবার এই দেখো জামা কাপড়গুলো শুকনো দিলাম, তারপরে এই তো ঘরের ভিতরে ছিল অনেকগুলো জামা কাপড়, তো সেই জামা কাপড়গুলো এবার মানে গতকাল ধুয়েছিলাম, সেগুলো শুকায়নি, তো সেগুলো এখন ছাদে এক এক করে সব মেলে দিয়ে তারপর আর কি যাবো রান্নাবান্নার দিকে।
তো সমস্ত সব জামা কাপড় সব মেলে দিয়েছি, এবার শুকনো হতে থাক। আর রোদ্দুরের তো এখন প্রচুর জোর, তো সেই কারণে বেশিক্ষণ রাখা যাবে না, খানিক পরেই তুলে নিয়ে যেতে হবে। আর এখন দেখো নিচে চলে আসলাম, এবার রান্নাঘরে চলে এসেছি। তো ভাবলাম ফার্স্ট টাইম ভাতটা আগে বসিয়ে দিই, তারপর না হয় আনাজ সবজি কাটবো, কারণ ভাতটা হতেও তো সময় লাগবে, তো ততক্ষণে ভাতটা এগিয়ে যাবে কিছুটা হলেও, তাই না? আর যদি আনাজ সবজি কেটে ভাত বসাতে যাই তাহলে অনেকটা দেরি হয়ে যাবে। আর ওদিকে তোমাদের দাদা ভাইয়ের তো খাওয়ার তাড়া থাকে, ওর তো তাড়াহুড়ো, মানে টাইমের মধ্যে দিতে হবে। তার মধ্যে আবার টিফিনে নিয়ে যাবে ডালিয়া, তারপরে এখন বেশ কয়েকদিন হলো রুটি নিয়ে যেতে চাইছে না, কারণ দুপুরে না রুটি খেতে চাইছে না, আর রুটি খেলে নাকি ওর একটু দুপুরে সমস্যা হচ্ছে, মানে অ্যাসিড ফর্ম করছে আর কি। তো সেই কারণে ও আর রুটি খাচ্ছে না দুপুরে, ওই ডালিয়া করে দেবো নিয়ে যাবে। তো যাই হোক, হেলেঞ্চা শাক আছে বেশ কয়েকটা, তো ভাবছি একটু আলু ভাতে দিয়ে দিই, তাহলে হেলেঞ্চা দিয়ে মেখে খেয়ে নেওয়া যাবে। আর তোমাদের দাদাভাই না হেলেঞ্চা শাক একেবারেই পছন্দ করে না, ওকে ওই একটু বড়া করে দিলে বেসন দিয়ে হেলেঞ্চা শাক বেটে, তাহলে ও গিয়ে খায়। কিন্তু তেল দিয়ে বড়া করাটা তো ঠিক নয়, কারণ অনেকটাই তেল লাগে। তো সেই কারণে ভাবলাম ও যে না খায় না থাক, আমরাই খেয়ে নেবো, আর ওকে না হয় করলা একটু ভাপা করে দিই। তো সেই কারণে করলাটাই ও খা পছন্দ করে, ও করলাটাই খায়। আর আমরা হেলেঞ্চা শাকটা বেশ কয়েকদিন হলো ওই মাখা করে করেই খাচ্ছি আর কি, অনেক কটা এনেছিল। তো যাই হোক, আলুটা এখন ভাতে দিয়ে দিই, তারপর কি রান্না হয় না হয় ফ্রিজ থেকে আনাজ সবজি বার করব, তারপর এক এক করে কাটবো। তো এদিকে যথারীতি রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। আজকে করবো আলু পটলের তরকারি। আর এই তো পটলগুলো ভেজে নিয়েছি, আলুগুলো এখানে ভাজছি। আর এই আলুগুলো কিন্তু জ্যোতি আলু, তো প্রেসার কুকারে একটা সিটি দিয়ে নেব, সেই জন্য জলটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কুমড়ো ভাজা করেছি, তো একটু মিষ্টি দেবো আমাদেরটা, তোমাদের দাদা ভাইয়েরটা মিষ্টি ছাড়া তুলে রেখেছি। আর এদিকে শসা কেটেছি, আর এটা হচ্ছে পটল আলুর তরকারিতে দেবো আর কি পেঁয়াজটা। আর এখানে আছে ওই চালটা দিয়ে টক ডাল করবো, তো তার জন্য এই তো চালতার ডাল সিদ্ধ হয়ে গেছে। আর আছে ফ্রিজে ইলিশ মাছ, তো ইলিশ মাছ বেশ কয়েকটা আছে, তো কিছুটা করবো আর আগামীকাল কিছুটা করব।
তো ডালটা না একটু শক্ত আছে, কারণ ওই ডালটা হচ্ছে আমাদের দাদাভাই এনেছিল বড় খাড়ি একটু ডালটা, তো সে কারণে ডালটা একটু শক্ত। আবার চালতার সঙ্গে একসঙ্গে দিয়েছি, জানি না সিদ্ধ হবে কি। তো যাই হোক, কড়াতে একটু হচ্ছে, ওটা হোক। আর ছেলে আজকে থাকবে না, ছেলে যাবে মামার বাড়ি, কারণ ছেলের ওখানে বেশ কয়েকটা জামা হয়েছে, তো সেই জামাগুলো আনতে যেতে হবে। বাবা আসতে পারছে না, বাবার ওই ধান নিড়ানোর কাজ পড়েছে তো আসতে পারছে না। তো সেই কারণে মা ফোন করেছিলেন আর কি যে বাবু বাবু কি আসতে পারবে। তো ওর আজকে ছুটি আছে, আর আগামী মানে গতকাল পরীক্ষা মিটে গেছে, কারণ আজকের দিনটা ও রেস্টেই আছে, তো সেই কারণে ও যাবে আর কি জামাগুলো আনতে। ছেলের জামাগুলো নিয়ে আসুক, তারপরে সব তোমাদেরকে দেখাবো আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তখন রান্না বান্না করি, তো এখনও রান্না <laughs> অর্ধেকই হয়নি। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
আর এদিকে রান্নাবান্না করতে করতে আমার এক চরম বিপত্তি ঘটে গেছে, গ্যাস শেষ হয়ে গেছে। তো একে হুটোপাটির সময়, মানে এক চোখে মুখে পথ দেখি না এরকম অবস্থা রান্নাবান্না করতে করতে, আর তার উপরে হয়ে গেছে সিলিন্ডার শেষ। তো যাই হোক, কী আর করা যাবে, সিলিন্ডারটা এবার চেঞ্জ করে নিই। তোমাদের দাদাভাই থাকলে ওকে বলতাম, কিন্তু ও যেহেতু নেই তো আমি নিজেই করে নিই, কারণ রান্নাবান্না তো আবার দেরি হয়ে যাবে। আর এদিকে ছেলের সঙ্গে কথা বলছি, ওর ওই তরুণের স্বপ্ন যে স্কুলে একটা স্কলারশিপ ঢোকে না, তো যাই হোক, তো সেটার জন্য অনলাইন মানে আর কি ওই আধার ভেরিফাই হচ্ছে, তো সেটা অনেক স্টুডেন্ট করতে পারছে না। এবার তারা না বারবার ওই আমার ছেলেকে ফোন করছে যে তোরটা হয়েছে, কিন্তু তোমাদের দাদাভাই কী করেছে বলো তো, ওই ভোরবেলার দিকে আমি যখন ওই ব্যায়াম যোগা করে বেরোচ্ছি আর কি, তখন দেখলাম সাথে সাথে একজন মেসেজ করলো যে তারটা হয়ে গেছে। আমি তোমাদের দাদাভাই হেঁটে আসলো, তো ওকেও বললাম যে এক কাজ করো, এখন তো কেউ সেরকমভাবে বিশেষ কেউ এতে ব্যস্ত থাকবে না অনলাইনে, তুমি বরঞ্চ ওই ছেলের এটা করার চেষ্টা করো। তো দেখলাম সাথে সাথেই হয়ে গেল বাবুরটা। তো সেই কারণে আর কি ওর বন্ধুরা আবার সব ফোন করছে, ওদেরকে আবার বলছি আমি যে তোমরা একটু ভোরবেলার দিকে ট্রাই করো, তাহলে হয়ে যাবে। তো এই সব কথাবার্তা ছেলের সঙ্গে হচ্ছে, আর আমি আমার কাজকর্ম করছি আর কি এক এক করে। আর এদিকে তোমাদের দাদাভাইকে বানিয়ে দিলাম একটু ডালিয়া, তো ও নিয়ে গেল টিফিনে, আর একটু অল্প ছিল, তো ভাবলাম আমি খেয়ে নিই। তো ছেলে আমার একেবারেই খায় না, আর ও যেহেতু মামার বাড়ি যাবে, দিদা ওদিকে লুচি তরকারি করে বারবার ফোন করছে, তো সেই কারণে ও আর বাড়িতে কিছু খেলোই না। ও সাথে সাথে আর কি সমস্ত সব কিছু গুছিয়ে নিয়ে রেডি হয়ে ওদিকে বেরিয়ে গেছে। আর আমি এদিকে খাওয়া দাওয়া করে ওর জামা প্যান্টগুলো যেগুলো ছিল ছেলেটার, তো সেগুলো সব ভিজিয়ে দিচ্ছি, কারণ ঘর বারান্দা মোছামুছি করবো, রান্নাঘর টান্নাঘর মোছাকুচি করবো, ততক্ষণে ওর জামা প্যান্টগুলো ভালোভাবে ভিজে যাবে। তো আজকে বাড়তি বেশ কয়েকটা কাজ করব, দেখি কতদূর কী করে উঠতে পারি, কারণ স্ট্যান্ড ফ্যানগুলো প্রচণ্ড পরিমাণে নোংরা পড়েছে, ওগুলো একটু পরিষ্কার করব। তারপরে জলের বোতলগুলোও দেখছি বেশ একটু নোংরা হয়েছে, তো ওগুলোও একটু পরিষ্কার করবো। আর সত্যি কথা বলতে কি, জলের বোতল একটু নোংরা বেশি হলে তো একেবারেই জল খেতে মানে ভালো লাগে না। আর বাইরের লোক এলে তো কোনো কথাই নয়, নিজেদেরই একটা লজ্জা লাগে যে জলের বোতল নোংরা, এরা কীরকম করে জল খায়, তাই না বলো? এটাই মনে হয় বারবার। তো সেই কারণে আমি যতটা পারি আমার ওই জলের বোতলগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। তো যাই হোক, এদিকে এক এক করে কাজকর্ম করতে থাকি, না হলে পেরে উঠবো না টাইমের মধ্যে। আবার বাইরে থেকে একজনকে ডাকছে আর কি, তো আমার ছেলেকেই ডাকতে এসেছে তো স্কুলে যাওয়ার জন্য। তো ও তো স্কুলে যাবে না, ও যেহেতু বললাম ওই তরুণের স্বপ্নের ইয়ে আধার ভেরিফাইটা হয়ে গেছে, তো হেডমাস্টারমশাই আজকে স্কুলে যেতে বলেছেন যাদের হয়নি। তো উৎসবে যেহেতু হয়ে গেছে, ও জানে না, ও আবার ডাকতে এসেছিলো। তো যাই হোক, ও আমি আবার বলে দিলাম যে আমার ছেলে মামার বাড়ি গেছে, বাড়ি নেই। তা আমি আমার কাজকর্ম করি এবার। আর এদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে ছাদে চলে আসলাম, কারণ যা রোদ্দুরের তাপ, জামা কাপড়গুলো একেবারেই কালার ফেড হয়ে যাবে। তো সেই জন্য আগে ছাদে চলে আসলাম, সব এক এক করে আগে তুলে রেখেই চেয়ারের মধ্যেই রেখে দিয়ে যাবো, ঘরের মধ্যে যে চেয়ারটা থাকে তো এতে রেখে দিয়ে নিচে চলে যাবো আর কি। সেই যে ভোর চারটের দিকে উঠি তখন থেকে মানে একভাবে যতক্ষণ না পর্যন্ত স্নান করছি ততক্ষণ পর্যন্ত একভাবে মানে আমার যুদ্ধ চলতেই থাকে। তো একটা মিনিটও মানে বসবার সময় নেই, ওই যেইটুকু সময় বসে দেখলে খেলাম ওইটুকুনি সময়, কিন্তু অন্যান্য দিন সেটাও করি না, কোন কারণ মানে কাজের জন্য আর কি খাওয়ার সময়ই হয়ে ওঠে না। তো যাই হোক, মানে কাজের মধ্যে থাকলে শরীরও ভালো থাকে, মনও ভালো থাকে। তো এখন ঘর বারান্দাগুলোটা মানে ঝটপট করে ঝাড় দিয়ে দিই, তারপর মোছামুছি করব। আর এই দুয়ারে তো ভীষণই নোংরা হয়, কারণ আমাদের বারান্দাতেই সব কিছু করতে হয়। তো আনাজ সবজি কাটা থেকে আরম্ভ করে সমস্ত কিছু, আর পায়ে পায়ে কি কম নোংরা আসে তাই না বলো? তো প্রত্যেকবার আর কি যখনই ঝাড় দেওয়া হবে মোটামুটি অনেকটাই ধুলো বের হয়। তো যাই হোক, এখন মোছামুছি করবো, তো তার আগে ঝাড়টা আগে ভালোভাবে দিয়ে নিই। তো এদিকে ঘর বারান্দাগুলো মোছামুছি করলাম, রান্নাঘর, গ্যাস ওভেন এগুলো সব মোছামুছি করলাম। তারপরে নোংরা যা কিছু ছিল আনাজ সবজির খোসা থেকে আরম্ভ করে তো সবটুকু একেবারে গুছিয়ে সব ওই পাকা রাস্তার ওই পারে গিয়ে ফেলে দিয়ে আসলাম। এসে সমস্ত সব ধোয়া মাজা, এদিককার কাজকর্ম কমপ্লিট করে নিয়ে শাশুড়ি মাকে ভাতও দিয়ে দিয়েছি, কারণ অলরেডি একটা বাজে। তো ওনাকে ভাত দিয়ে এবার লেগে পড়েছি স্ট্যান্ড ফ্যানগুলো পরিষ্কার করতে। স্ট্যান্ড ফ্যানটা পরিষ্কার করে নিয়ে আগে, তারপরে ওই টেবিল ফ্যানটা পরিষ্কার করব।
আর স্ট্যান্ড ফ্যানটা তো আমাদের ঘরে থাকে, তোমরা তো দেখেইছো। আর প্রচণ্ড ধুলো পড়েছে, মানে একেবারে ফ্যানের ব্লেডগুলো যে ঘুরছে, একটুও হাওয়া মানে বাইরে বেরোচ্ছেই না এরকমটা। তো সেই কারণে তোমাদের দাদাভাইকে বলেছি বেশ কয়েকদিন, তো ওর তো সময়ই হয়ে উঠছে না। মানে সকালের দিকটা ও মানে বাড়িতে থাকলে বাজারঘাট যদি নাও যায় তো এদিক ওদিক করতে করতেই ও ওই সাড়ে আটটা বাজিয়ে দেবে, পৌনে নটা বাজিয়ে দেবে। তারপর তো এবার স্নান করার জন্য হুটোপাটি লাগাবে, একটুও করতে চায় না জানো, এই সমস্ত কাজগুলো আমাকেই করতে হয়। তো কী আর করা, আমি অগত্যা করে নিই। তো ছাই ফেলতে ভাঙাগুলো যেহেতু আছে, তাই না বলো। আর এদিকে স্ট্যান্ড ফ্যানগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে জায়গার জিনিস জায়গায় সমস্ত সব গুছিয়ে রেখে বোতল পরিষ্কার করতে লেগে পড়েছি। আর কি দিয়ে বোতল পরিষ্কার করছি দেখতে পাচ্ছ? এটা ওই ডাল ঘন্ট করার যে কাঠি, তো সেটা দিয়েই বোতলটা পরিষ্কার করছি। অগত্যা কী করব, এখানে একটা কঞ্চি রেখেছিলাম বোতল টোতল পরিষ্কার করার জন্য। আমার ছেলে না কখন আমার চোখের আড়ালে কঞ্চিটাকে ভেঙে ফেলে দিয়েছে, তো সেই কারণে আর এখানে কঞ্চি টঞ্চি কিছু নেই। এবার প্যাঁকাটি আনতে গেলে ওপরের ঘরে আছে, আর এখন না এই কাজ করতে করতে আর ওই ওপরের ঘরে যেতে ভালোই লাগছে না। তো সেই কারণে ভাবলাম এই ডাল ঘন্ট কাঠিটাই নিই, এটা দিয়েই পরিষ্কার করে নিই। আর একটু ব্রাশ নিয়েছি, ব্রাশটা দিয়ে ওই বোতলের গলার সাইডগুলো যেগুলো একটু শ্যাওলা শ্যাওলা বেশি ধরে, তো সেইগুলো একটু পরিষ্কার করে নেব, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর তো চলো ঝটপট করে বোতলগুলো পরিষ্কার করে নিই। তারপরে দেখতে পাচ্ছ ওই পিছনে কালো বালতিটার মধ্যে কাপড় জামা ভেজানো আছে, এখনও ওগুলো কাচবো। আর এখন মোটামুটি কটা বাজে জানো, দেড়টার কাছাকাছি বেজেই গেছে। শাশুড়ি মা অলরেডি খাওয়া দাওয়া করে উনি শুয়েই পড়েছেন। তো আমি আমার মনে নিশ্চিন্ত মনে একা মনে কাজ করছি আর কি। তো বাজুক না, দু আড়াইটা তিনটা বাজলেও ক্ষতি নেই, তারপরে না হয় স্নান টান করে খাওয়া দাওয়া করে একেবারে পড়াতে বসে পড়বো। তো চলো ঝটপট করে কাজগুলো করে নিই।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে মানে বিকেল তিনটে আর কি, রাইট টাইম তিনটে। এইমাত্র স্নান করে উঠলাম। অনেকগুলো কাজ হলো, মানে বাড়তি কাজ যেগুলো আর কি, ওগুলো হলো। তো হওয়ার পর স্নান টান করতে আমার এতটা দেরি হয়ে গেল। আর মানে কলতলায় ছেলের জামা প্যান্টগুলো ভেজানো ছিল, কাচছিলাম। তো কাচতে কাচতে না প্রচণ্ড আকাশ ডাকছে, আর মানে বিদ্যুৎ চমকাচ্ছে, কাছেই একটা মনে হয় বাজও পড়লো, মানে প্রচণ্ড ভয়ও লাগছে আর কি। তো কিছু করার নেই, স্নান করতে নেমে পড়েছি, আমাকে তো স্নান করতেই হবে, তাই না? তো বাজই পড়ুক আর যাই হোক, তো সেই কারণে আবার জলটা মানে পাম্পটা চালিয়ে জলগুলো জাস্ট আমি বোতলে ভরেছি, আর সাথে সাথেই কারেন্ট চলে গেল। তো কী আর করা যাবে, তারপরে স্নান টান করে এইমাত্র উঠছি, এখনও খাওয়া হয়নি, এবার খাওয়া দাওয়া করবো। কিন্তু প্রচণ্ড বৃষ্টি, এই যে দেখতে পাচ্ছ, আর আকাশ ডাকছে। ভাত নিয়ে আসি রান্নাঘর থেকে, আর ছেলে তো গেছে মামার বাড়ি।
আর এখন দেখো সন্ধ্যাবেলা রান্নাঘরে চলে এসেছি। তো ছেলে গিয়েছিল যেহেতু, তো মা তো মেয়ের জন্য পাঠাবেই তাই না। তো এদিকে লাল লাল মাটন করেছিল মা, তো সেটাই আমার জন্য পাঠিয়ে দিয়েছে। তো ছেলের আমার হয়ে যাবে, আর তোমাদের দাদাভাইও এক পিস খাবে, ও তো খেতে পছন্দ করে, কিন্তু ওর সামনে তো আর আমরা না দিয়ে খেতে পারবো না, তাই না বলো।
মাটন মা পাঠিয়ে দিয়েছে, তো সেই কারণে শাশুড়ি মায়ের জন্য একার জন্যই আর কি একটু আলুর তরকারি করব, আর আমাদের জন্য মাটনে হয়ে যাবে। আর তোমাদের দাদাভাইও এক পিস খাওয়ার ইচ্ছা প্রকাশ করেছে, তো যাই হোক ওর খাওয়ার ইচ্ছা যেকালে হয়েছে এক পিস খাক, এই হচ্ছে ব্যাপার। আর রুটি করব ছেলের আর তোমাদের দাদাভাইয়ের জন্য। আর আমার ভাত আছে, অল্প কটা ভাত রেখে দিয়েছি, তো মা বলেই দিয়েছিল যে মাটন করবো বাবু আসলে আর অল্প একটু তোর জন্য পাঠিয়ে দেবো। তো সেই কারণে আমি দুটো ভাত রেখে দিয়েছি, কারণ মাটন দিয়ে তো ভাতই ভালো লাগে তাই না। এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন রুটি তরকারিগুলো করি ঝটপট করে, অনেকটাই সময় হয়ে গেল। হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে রাত্রি দশটা, খাওয়া দাওয়া কমপ্লিট। তোমাদের দাদা ভাই তো যথারীতি ও শুয়েই পড়েছে, আর ছেলে এই ঘরে পড়াশোনা করছে, আর আমি এখন একটু গাটা ধুয়ে ফ্রেশ হয়ে বসলাম আর কি। আর থালা বাসনগুলো না মেজে নিলাম, কারণ কালকে একটা জায়গায় বেরোনোর আছে, তো আগামীকাল তোমাদেরকে সেটা বলবো। তো যাই হোক, আর ছেলে পড়াশোনা করছে, ওর কাছে এবার একটু গিয়ে বসবো, তারপরে একটু পরে ও শুয়ে পড়বে, আমিও ঘরে চলে আসবো আর কি। তো চলো আজকের পর্ব আর বেশি বড় করছি না, আজকের পর্ব এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আমাকে মনে রেখো, আমার ভিডিওর সাথে থেকো, আর পারলে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতো আসছি, টাটা, গুড নাইট।